নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো চালতার আচার করে। তাহলে চলো দেখাই। দুটো চালতা নিয়েছি, এখন কেটে নেব চালতাগুলি। এই অংশটাকে ফেলে দেবো। এইভাবে সব কেটে নেব। চালতাগুলি সব কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ বসিয়ে দেবো। চালতাটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে ছেঁকে নিচ্ছি। চালতাটা সিদ্ধ হয়ে গেছে, দেখো সিদ্ধ করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিচ্ছি। মশলা ভাজার জন্য গোটা মশলা, মৌরি নিয়ে নিয়েছি 1 চামচ, গোটা ধনে নিয়ে নিয়েছি 1 চামচ, জিরা নিয়েছি 1 চামচ, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো সব ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, ভাজা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
এবার ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, তারপরে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি মিক্সিতে। গ্যাসের কড়াই গরম হয়ে গেছে, এখন সরষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য এক চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা চালতাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। 150 গ্রাম আখি গুঁড়ো নিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে দেবো। চালতার মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। এখন নাড়িয়ে নিচ্ছি। চালতার আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
চালতার আচারটা হয়ে গেছে। তোমাদের যদি চালতার আচারের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।